তো বন্ধুরা আমরা নৌকোয় চলে এসেছি, আর দাদা, দুই দাদা রবীন্দ্র আর বড় ভাই, সাবধানে দেখো
আসুক তো।
জল নিয়ে চলে আসছে, খাওয়ার জল চলে এসছে।
এইদিকে মগটা ছিল দেখো,
হ্যাঁ দেখছি,
জল দিছি।
দুটো জল দিছিস?
চলে আসো, দাও আন্ডারগ্রাউন্ড ঢুকে দেশে দেশে তোমরা উঠলে হবে। বড় ভাই একটু ঠেলে দাও, ব্যাস গ্রাফিয়া উঠে গেছে আমাদের। হুম রবীন্দ্র উঠেছ? ব্যাস চল। বাহ, চলো যাই বাবা বিশ্বকর্মা বাবা করে আমরা বেরিয়ে পড়লাম এই যে। আর এখন সময় বলতে সন্ধে 7টা বাজে, আর এক্ষুনি এই যে নদীর গায়ে এখনো জল আছে, এক্ষুনি ভাটা লেগে যাবে। আমরা একটু বেরিয়ে পড়লাম, আর রাত্রেই বড়শির খাওয়া দাওয়া বলে বেরিয়েছি উদ্দেশ্য। নমস্কার বন্ধুরা, ন্যাচারাল sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আমরা চলে এসেছি অলরেডি মাতলা নদীর মাঝখানে, আর মাতলা নদী এক সাইডে এসে গেছি, আর এখানে বসে চার ধরা হবে, যার কারণে আমরা এখানে বসে গেছি।
ভাই তুমি এটা ভুল বলছো কিন্তু, এটা মাতলা নদী না, এটা বিদ্যাধরী নদী।
কি? হ্যাঁ সরি সরি, আমার সত্যি ভুলে গেছে, এটা মাতলা নদী না, আমরা বিদ্যাধরী নদীর একটা সাইডে এসে গেছি। ঢেউরা হয়তো পাওয়া যাচ্ছে আস্তে আস্তে, তাই না?
হ্যাঁ
আর এখানে আমরা চটগুলো ধরবো বলে অপেক্ষা করছি, কারণ আজকে রাত্রে চটগুলো দিয়ে বসি খাওয়াতে হবে। আর বাড়ি থেকে ভাতটা সবাই নিয়ে এসেছি, এখন তো প্রায় 10:30 বেজে গেছে, তাই না?
হ্যাঁ, না 10টা বাজে গেছে।
10টা 10:30 বাজে, যাই হোক আমরা 11টা 11:30টার সময় চার ধরা শুরু হবে। তা বাড়ির থেকে ভাত নিয়ে এসেছি তো, খাওয়া দাওয়া সময় মতো করে নি, তাই না? যেমন ভাত বাড়ি নিয়ে, আর ওদের তো সবাই তো জেতার মতো নিয়ে এসছে তরকারি,
জল
ভ্যারাইটিসের তরকারি, লাউ শাক নো, এই এক বাড়িতে লাউ শাক এসছে, তারপর ভোলা মাছের টক, এই যে পাতায় পাতুরি,
লাউ শাক নিয়ে আগে। মাছের
এটা কি মাছ? আমাদি মাছ।
আমাদের মাছ পাতুরি, আর এই পাশে আছে কেওড়ার টক।
একটা
ব্যাস, এই যে বিশাল বিশাল মজা করে খাওয়া হবে আজকে সবাই মিলে একটা।
এই থাল পাত সবাই
দে দে,
মানে অনেক রকমের তরকারি আজকে,
হ্যাঁ আজকে সবাই সব রকম খাওয়া হবে, বেশি লাগবে না, একটু করে না।
অল্প একটু করে বেশি বেশি
ব্যাস, তুমি অনেক দিয়েছিলে।
মজা করে খাওয়া এক যা বসে।
হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার সেই গুলে মাছ ধরার সময় দেখা হচ্ছে। চার ধরতে, চার ধরার উদ্দেশ্যে, কিন্তু সেই চার আমাদের সেই
প্রচুর চাষ
তাহলে
গুলে মাছ তো হয়নি। প্রথমে গুলে ধরতে নেমেছিলাম, কিন্তু দেখি চরে কোনো গুলে হয়নি, পরে জাল খাওয়ায় এই পার্শে মাছ ধরা হয়েছে।
পাচ্ছি সাইজের পাচ্ছি।
কিন্তু ভিডিও তখন করা হয়নি পার্শে মাছ ধরার একটাই কারণ হচ্ছে এত বেড়ে পোকার চাপ, কে কারে সামলায়, তাই না?
ধরছিল।
পুরো পাটা ফুলে দিয়েছে। আর বড় ভাই দিকে চার কাটতে লেগে গেছে।
একটু বড় কাটবি, ভিতরে মাছ ইসে দিবি না,
হ্যাঁ বড় ভাই, ও কোন দুষ্কানি করে, একটু বড় করে কাটো,
এটুকু কাটলে হবে না, একটু বড় কাটতে হবে।
চারে হয়ে যাবে বুঝলে।
বড় ভাই চার কাটে দেখা যায় না।
পার্শে মাছের সাইজ কি সব,
মাছও দেখতে পাবে না।
বাবা সব গোল পাচ্ছে।
ভাই রে, সার কথা কত দূর?
হ্যাঁ, চার কাটা হয়ে আছে আজকে তো সব সাদা চারের।
সাদা সারে খাও না,
হ্যাঁ, আজকে সব সাদা চার। গ্রাফিকগুলো বেঁধে নিচ্ছে, আমি বসিটা বেঁধে নিচ্ছি। হয়ে গেছে কাটা, চার দশটা আছে,
তার দ্বারা তো চাল খাওয়া হয়, সে দেখাতেও পারিনি ঠিকভাবে।
সব সাদা চার, সব রসগোল্লা, সব সাদা চার।
ভাই রে, তাহলে বসি ফেলা শুরু করো।
হ্যাঁ তো বন্ধুরা, আমাদের পুরো রেডি, এবার বসি ফেলার পালা। আর বিদ্যা নদীর পুরো মাঝখানে চলে এসছি। আর রাত্রেবেলা তো অত কিছু বোঝাই যাচ্ছে না। এই মাঝি, শোলটাকে ফেলে দিলাম।
হ্যাঁ,
আমারে দেখিস, অনেক কষ্ট করে আসা। নাও
হ্যালো মামা করে।
দিলাম। মারে
জলকিরি মাছে দেখিস
পাচ্ছিস নাকি? পাচ্ছিস?
আস্তে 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 যাচ্ছি।
তাই পেয়ে গেছে।
7টায়।
বন্ধুরা, বড়শি প্রায় শেষ হয়ে এসছে। আর আজকে তো সাদা চারে খাও, আর বসি ফেলতে অসুবিধা হচ্ছে না, একা একা যাচ্ছে বড়শি। এই দেখো
আর 4টে বসি আছে, 5টা।
পাঁচটা কিসের চার দিছি তো বুঝলে, রসগোল্লা, দানাদার,
হ্যাঁ হ্যালো, রসগোল্লা চাল।
জিলেপি
জিলেপি, সন্দেশ সব।
সব রকম আছে।
হ্যাঁ হ্যালো, শোল ফেলো,
দাঁড়াও একটু টান টান হোক।
ডান দিকে টানিয়ে রাখো, টান করো, ঘোরায় যাবে এদিকে। হ্যাঁ তারপরে
দিলাম।
হ্যাঁ মা মা গো, জল কতটা বোঝা যাবে না ভাই?
কবিন শেষ করো তুমি, শেষ করে দাও।
হ্যাঁ,
দাঁড়া, শোল কতটা যাচ্ছে?
এই কতটা যাচ্ছে, অনেক যাবে। থুথুরি মারে, স্টার্ট দিয়ে দাও। মা বন্ধুরা, বসি ফেলা হয়ে গেছে, এবার আবার কুলের দিকে যাবো। আর না এই মাঝখানে খুব ভয় আমাদের। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর ওই সূর্য মামা ওই উঠে গেছে। আর আমরা এই যে বিদ্যাধরী নদীতে বসিয়ে দিয়েছি, আর এখনো জোয়ার হচ্ছে মোটামুটি, একটু পরেই আমরা বসি তুলতে বেরোবো। কি বড় ভাই, একটু জল ঢেলে নিচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি জলটা রেডি করে নি।
আর সেই সঙ্গে আমাদের সঙ্গে একটা দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল, এখানে ছিলাম একসঙ্গেই।
দাদা, এই দাদার একটা কান মাগুরে কাটা দিয়েছে, দেখি দাদা কোথায় কাটা দিয়েছে। ওই ওই দেখুন কি অবস্থা।
কি অবস্থা,
আচ্ছা, দাদা সারা রাত ঘুমায়নি। আর ওইদিকে আলোটা দেখা, ওই যে আলো ল্যাম্পের বাতি জ্বালিয়ে রেখেছে, ওইটার উপরে হাত রেখে দিয়েছে, হাতের কোনো সার নেই সারা রাত। দাদা এদিকে তো তাকাও, দেখেছো পুরো সারা রাত জাগা দাদা, কি অবস্থা।
খুব কষ্টের মধ্যে আছি দা।
দাদা একটু তুমি যেতে পারতে ওদের সঙ্গে, গেলে ভালো হতো, তাই না
হ্যাঁ, মাছ লোক কম
আবার এখন আমরা বলছি
দাদা? তাহলে বন্ধুরা আপনারা চিন্তা করুন যে এই কান মাগুরের কাটার কি যন্ত্রণা এই দাদা এখন অনুভব করতে পারছে।
সারা রাত ঘুমাইনি, যন্ত্রণায় ছটফট করে বেরিয়ে গেছে।
সারা রাত ঘুমায়নি, ওই যে আলো দিয়ে ওই যে হাত ছেঁকে যাচ্ছে, কতটা কষ্টের ভিতর থাকতে।
কতটা কষ্টের মধ্যে
আর এই যে দাদাদের নৌকো, এরা পাটা জাল দিয়েছে।
আমরা এখন বসে তুলতে যাবো।
এবার আমরা আবার বেরোবো বসি দিতে। চলো দাদা।
আসবে।
হ্যাঁ দাদা, আমরা ওষুধটা নিয়ে আসবো ওখানে, ঠিক আছে? তাহলে আবার দেখা হবে, ঠিক
হ্যাঁ।
ভালো থেকো সবাই।
আছে।
এবার
জয় বাবা বিশ্বকর্মা। বাহ। তো বন্ধুরা আবার আমরা এই বড়শি তোলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
এসে গেছি বন্ধুরা শোলের কাছে, আমরা এখন শোল ধরবো। ভাই শোল কত দূর? আর
এই তো শোল, এখনো জলের টান আছে।
ভালোই টান আছে তো জলের। ঠিক আছে তোলো, মামা করে তোলো। ছোট ভাই ঢাকনা খুলে রাখলাম, মাছ আছে?
হ্যাঁ
তোলো তোলো, কই খুশি লাগতেছে আমার, খুব আনন্দ লাগতেছে।
এই তো, তাই তো, গাগরা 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 মৌনি
তুলে ট্যাংরা চলে আসো, অনির কাঁকড়া নিয়ে আসো,
থুথুরি মারে,
ভালো বড় সাইজের কাঁকড়া।
থুথুরি
না মা শুরু করে দিস.
যদি পিছনে পড়ে যাচ্ছে। এই মাছ আছে বড় ভাই, এই তো
কই কই, ইয়ে বড় মাছ নিয়ে আয়, তেড়ে মাছ, তেড়ে মাছ, তেড়ে বেঁধেছে।
তেরে তেরে থুথুরি মারে।
আরে দে মা, হবে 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 হবে, খুব আনন্দ হচ্ছে বড় ভাই। হাজি
হেভি লাগছে, হেভি লাগছে, হেভি হেভি।
কেমন লাগতেছে? চলো মা দিয়েছে, নিয়ে নাও। দেখুন বন্ধুরা মাছটা কত বড় মাছ, না দেখলে বুঝতে পারবে না ঠিক।
দেখি এই বাদিকে দেখ,
মাছ কই, তোলো তোলো,
এ মাছ আছে, এই তো সব মুঠো কাঁকড়া।
এই তো বড় কাঁকড়া বেঁধেছে, তুলে নিয়ে আসো।
আসো আসো, ওটা খাওয়া দেবো।
ভাই হবে হবে, ছাড়াও।
না না না,
দেখ আসো, ডাকো ডাকো সবাইকে ডাকো। ওই অটোমেটিক হয়ে গেল, 3 পিস হয়ে গেছে। মাছ আছে?
হ্যাঁ, গাগড়া গাগড়া।
কি মাছ নিয়ে আসো, কই দেখাও।
জানিস নি মাছ চালাচ্ছেন তুমি?
তা না, মাছ ছাড়ানোর সময় টানিয়ে রাখবি, তা নাহলে নৌকো পিছনে নিয়ে যাবে।
একটু টেনে রাখুক সামনের দিকে, ঘনায় আসবে এদিকে আগে। বসি বসি তলা দিয়ে উঠবে।
পিছনে নিয়ে গেলে কি অসুবিধা হবে জানিস? দড়ি শুদ্ধ চলে যাবে।
এই তো বড় বড় সাইজের মাছ। কই কই নিয়ে আসো নিয়ে আসো।
এই তো
আবার কি মাছ দেখ, নিয়ে আসো।
গাগড়া।
কাঁকড়া বেঁধেছে আবার, নিয়ে আসো। গাগড়া গাগড়া করে দাও তো।
ছুরি।
আবার কাঁকড়া, আবার কাঁকড়া, নিজেই ঢুকে যাবে আস্তে আস্তে। কই দেখি, আবার ভোলা।
এই যে
এ ভোলা বড় হয় না রে ভাই অনেক। ভাই রে কই কি মাছ?
মাছ আছে। এই তো বাবা,
এ আবার মুঠো কাঁকড়া তো পুরো। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, তুলে নিয়ে আসো। জলের টান খুব বিশাল টান।
সেটাই বলছিলাম।
ও এ তো বড় সাইজ বেঁধেছে কাঁকড়া।
দেখতে নি দেখ এইটা কান।
ভাই রে
হ্যাঁ মাছ আছে।
কই কই দেখাও কি মাছ তোলো।
এই তো দুজনে মিলে বসি টানা হচ্ছে। গাগড়া গাগড়াই যে।
হ্যাঁ নিয়ে আসো। হোক না হোক না, মাজা দেয়।
হ্যাঁ হলে হবে। এই তো
বড় সাইজের কাঁকড়া,
তুমি টানিয়ে ফেলে দাও না, অসুবিধা নেই, আমি টানিয়ে।
আবার যাই বাদ বেটাবে ওর ভিতরে নেই।
কাঁকড়া কাঁকড়া হয়ে গেছে পুরো।
আমার ঘাটে মারবি।
হ্যাঁ
কই দেখাও দেখাও দেখাও, কই কই নিয়ে আসো।
হ্যাঁ মাছ আছে। এই তো, এই যে গাগড়া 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 দিয়ে খোল ভরে দেবো,
আবার হবে আবার হবে, নিয়ে আসো। কাঁকড়া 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 কাঁকড়া।
গাগড়া দিয়ে খোল ভরে দেবো মারে।
বড়টা তোল না, তাহলে মেরে বড় মাল তো।
কই দেখি দেখি দেখি,
এই তো মাছ আছে।
কই কই তেড়ে মাছ বেঁধেছে আবার। নিয়ে আসো
এই যে ঘন বসির জায়গায় মাছ বাজিছে, এই দেখ।
এ তুই আবার আবার করবি রে বড় ভাই, আমি একটা কথা বলে দিলাম।
নিয়ে আসো,
হ্যাঁ
আবার আবার কথাটা শব্দ যেন না শুনি।
আয় থুথুরি মারে, লাইন দিয়ে দাও।
আসো আসো আসো।
সেই জোড়া বসিতে বাজিছে।
এই যে সই তেড়ে। কই দেখাও দেখাও,
এই তো এই তো লাইন দিয়ে বাদ দিতে করা থুথুরি মারে। দে দে
রাখো, লাইন দেওয়া দাও, লাইন দেওয়া দাও, মিস হয় না যেন।
না না
বসিতে বসিতে রাখো মাছ।
যাও।
চলো এই তো মোটামুটি ভালো হয়েছে না? টানো, দিচ্ছে মা, দেবে না, টানো, আরো দেবে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। এই টুকটাক করে দিলেই ভালো লাগবে।
কই আবার কাঁকড়া নিয়ে আসো, গাগড়া গাগড়া করে দাও, শুধু গাগড়াই হোক।
এই তো হ্যাঁ বড় কাঁকড়া টেনে ভরে ফেলবো আজকে।
আইরে ওই কি মাছ?
হ্যাঁ দেখ কাঁকড়া না চর কোথায় রে?
সরগদা সরগদা।
কি বাবা কোথায় ফুটেছে?
কোথায় উঠেছে?
এই দেখ
ডাকে বড় চরগদা নাও মা দিয়েছে।
ধরে রাখ।
আজি ভাই কি আছে তোমার?
মাছ আসতেছে তাই।
মাছ কই
এই তো গাগড়া ট্যাংরা, গাগড়া ট্যাংরা যে লাইন দিয়ে বাদ দিচ্ছে, গাগড়া ট্যাংরা খাওয়া বললো মনে হয় আজকে।
নিয়ে আসো। ট্যাংরা মাছ দিচ্ছে, ট্যাংরা। হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি। কতগুলো হলো?
এই তো
বেশ কিছুটা হয়েছে। চলো চলো। হ্যাঁ ছোট খোট তো,
বিশাল বড় মাছের খোঁজ পাইছিস তো তুই।
হ্যাঁ অনেক বড় মাছের খোট। দেখাও
এই যে এই যে এই তো
ট্যাংরা দেখি, ছোট ছোট ট্যাংরা বেঁধেছে এবার। চলো বড় ভাই দেখাও, তুমিও দেখাও, দুজনে মিলে দেখাও।
ধরে
আরে ওই কি মাছ?
একটু হাসতেছে।
হ্যাঁ হাসায়
গাগড়া গাগড়া তোর ভিড়ে এনেছে
ভালোই বেঁধেছে তো।
মুখের ভিতরে ছাড়াই না কেন? অনেক
ওটা রাখো এদিকে। হ্যাঁ টান দাও,
পরপর দাও, পরপর দাও।
বারবার দাও, বারবার দাও,
এই তো এই তো।
দেখাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আমাদের বসি তুলতে তুলতে একটা বিপদ হয়ে গেছিল, মানে একটা পুরো বিদ্যাধরী নদীর মাঝখানে বেঁধে গেছিল, টেনে ছিঁড়ে নিয়ে এসেছি। আর এই যে এখন ওই উল্টো দিক দিয়ে আবার শোল পেয়েছি, তাও প্রায় 2-2.5 ঘন্টা ধরে খুঁজে খুঁজে।
পেয়েছি অনেক।
এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কুল কিনারা নেই, পুরো বিদ্যা নদীর মাঝখানে আমরা। না না দেখো মামা করে তাও পাইছি।
পুরো হাওড়টা নিয়ে তোলা হচ্ছে।
হ্যাঁ
বসিগুলো যাবে রে, তুই আগে যাওয়ার এদিকে সত্যি আগে সামনে বসিগুলো পোত মেরে দিবি।
চলো ট্যাংরা ট্যাংরা করে দাও তো পুরো।
ও হ্যাঁ ভরে ফেল তো ট্যাংরা, আমি ছাড়াচ্ছি সমান। হ্যাঁ চলে আসো চলে আসো।
চলে আসো চলে আসো, ট্যাংরা আসতেছে, ট্যাংরা আসতেছে, আসো।
আরে হ্যাঁ, আমি বুঝতে পারছি।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
এই তো ট্যাংরা ছাড়াই, আমি যেন
এই সব প্রবীণ, এই কাঠটা ঠিক করতো
হ্যাঁ
সমানে ছাড়াতে পারি,
প্রবীণ।
আমি যেন সমানে ছাড়াতে পারি। এই তো
দাও দাও, শুধু ট্যাংরা দাও তো। কই বড় মাছ কই? বড় মাছ তোলো।
তা বড়টা দে মা।
পুরো হাউটাই তোলা হচ্ছে বসি।
আমার তো বসে দিলে দিতে কপাল ভালো, এই করে বাড়ি
এই দাদা
চলো,
হ্যাঁ
লাভ নেই।
বড় মা দেবে দেবে মা, কি আসতেছে?
দেবে দেবে, আসুক।
দাও দাও।
ট্যাংরা মাছ। চলো,
বড় ভাই,
হ্যাঁ বল,
বড় ভাই কি করছিস?
এই তো।
ক্যামেরা
হ্যাঁ
একটা এই একটা করতেছে
কেন কি হয়েছে?
হ্যাঁ,
ধোয়া আছে নাকি দেখতো?
কি আসে? এই তো, এই তো,
এই তো এই তো এই তো, আসুক আসুক,
আসো
ভালো আসছে ভালো আসছে, তোলো তোলো, এরকম আসুক আসুক।
আসো আসো।
প্রত্যেক বসে মাছ করবি, 100 বসে
দে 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 দে,
করতেছে করতেছে।
হ্যাঁ আসুক,
ঠোঁট দিচ্ছে তাই না?
গাঁদা খেয়ে
মাছ আসুক। আসতে হবে, আসতে হবে, মাছ শুধু দেবে আজকে।
প্রত্যেক বসে একটা বাকি না খায়,
প্রত্যেক বসিতে চাই মাছ।
প্রত্যেক বসে মাছ খাই।
ক্যামেরা আমি আর বন্ধ করবো না, নিয়ে আসো।
হ্যাঁ
আর তো বসে সব খেয়ে নেবে তা না।
ছোট ভাই ছাড়াও, বসিগুলো এদিক ওদিক করে ফেলো একটু।
আমার 100 বসি খাই গেলাম ওইদিকে।
হ্যাঁ,
চলো
না আগলে ধরবি না।
চলো,
গাগরা ট্যাংরা খাওয়া দিছে নাকি মাছকে?
হ্যাঁ হ্যাঁ
কাঁকড়া ট্যাংরা, কাঁকড়া ট্যাংরা ব্যথে পড়ে গেছে,
আগের দিন দিলাম শাপলা পাতা, আজকে দিলাম শাপলা পাতা আগের দিন, আর আজকে দিলাম গাগরা
চলো, হ্যাঁ টান টান
কাঁকড়া ব্যথে।
ট্যাংরা।
রবীন্দ্রনাথ, ঝাপা ঝাপ টান।
ছেলের খেয়াও কবে দেবো?
আর কবে দিন দেয়।
ছেলের লাইন দিয়ে কবে পড়বে?
শীতকালে দেখবো মা, এসব দেখা আমি ছাড়বো পরে।
খোটটা দিলে ট্যাংরায়
হ্যাঁ তুমি তোলো না, ছোট মাছ আছে দূরি। চলো তোলো, ট্যাংরা তোলো শুধু।
দাও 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 মা, দাও দাও
দাও দাও দাও, থামে থাকে না, ছাড়ানো যেন বন্ধ না হয়।
দাও দাও, সাইড করে
খাঁচার ভিতর আসে পাখি কেমনে আসে যায়,
দাও
দাও দাও দাও দাও দাও দাও দাও দাও দাও, বাহ,
দাও দাও
খাঁচার ভিতর গাগরা ট্যাংরা কেমনে আসে যায়।
দাও দাও দাও
দাও,
আরে গাগরা ট্যাংরার খেয়াও দিয়েছি, তাই তো আমরা পাচ্ছি।
দাও, নিয়ে আসো, নিয়ে আসো, দাও
বাহ,
গাগরা ট্যাংরার খেয়াও এ
আগে তা ধরিস কেন?
দাও
শুধু গাগরা ট্যাংরা
আমি তো দেবো নাকি?
দাও,
পাইতাছি।
তোলো তোলো,
এই তো এই তো, আসো আসো আসো, এরকম আসো,
শুধু ট্যাংরা নিয়ে আয়, ট্যাংরা, শুধু ট্যাংরা নিয়ে
বাহ বাহ বাহ,
চলো
আয়।
লাইন দিয়ে তোলো, পর পর তোলো,
আর একটা মাছে পর্বত তোল, পর্বত তোল,
চলো চলো চলো, আসুক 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 আসুক।
বাহ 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 বাহ, সাবাস, হ্যাট্রিক হয়ে গেছে, হ্যাট্রিক হয়ে গেছে,
জিও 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 ট্যাংরা নাও
হ্যাট্রিক হয়ে গেছে।
মাঝি ভাই।
ট্যাংরা দেবে।
এই মাঝি ভাই,
জিও জিও মাছ আছে, জিও জিও ট্যাংরা। চলো, ট্যাংরা খেয়ে দিলে নাকি? দাও দাও, আবার ট্যাংরা,
বাহ বাহ বাহ,
বন্ধু
বেছে বেছে ট্যাংরার খেয়াও দিয়েছে।
কোন জায়গায় খেয়াও দিয়েছি বন্ধু?
ট্যাংরার খেয়াও চলো।
ট্যাংরার খেয়াও।
রবীন্দ্র ওই মাথা ছাড়াই দিকে ঠিক নেই, তুই টান।
আসো আসো বন্ধু আসো।
কি হলো মা?
মাছ আসতেছে,
খেলো ভাইয়া রে।
আমাদের কি আলে।
চাট রয়েছে দেখি।
তাহলে বড় মাছ আছে। দেখো সার থাকলেই বড় মাছ আছে। খোট টোট দিচ্ছে বড়, একটু বাইরে দাও।
আর একটু বাইরে তো।
অনেক ধকলের পরে ঘাটে চলে এসেছি। মাঝে আমাদের নৌকোটা পুরো ইসে বোটের পাইপটা খারাপ হয়ে গেছিলো, আর কোনো মতে ঠিকঠাক করে আবার ঘাটে চলে এসেছি। আর মাছ হচ্ছে এই যে সব, এই যে দাঁড়াও দেখি ওয়েট করে কতটা হবে, 10-12 কিলো হয়ে যাবে। শুধু আজকে শুধু গাগড়ার খেয়াও দেওয়া হয়েছে, শুধু গাগড়ার খেয়াও আজকে, আজকে শুধু গাগড়ার খেয়াও।
এটা তোর গামছা, ওইটা আমার গামছা। তুই এমন বলতিস কেন?
তো বন্ধুরা এই তো হচ্ছে মাছ। আর কালকে রাত্রির থেকে মানে কি রাত্রির বেলায় মোটামুটি ঘুমটা আজকে সবার ভালো হয়েছে, তাই না? না, কারণ আজকে তো বেশি কষ্ট হয়নি। আর যা হোক বড়শি মাঝখানে ছিঁড়ে গিয়ে সব থেকে আমাদের বাজে অবস্থা হয়েছিল, মানে আমাদের এই সে ঝোলটা খুঁজেই পাচ্ছিলাম না, যার কারণে আমাদের এত লেট হলো। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।